নমস্কার বন্ধুরা, ভাগ্য আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো ইংরেজি বর্ণমালায় P এবং বাংলা বর্ণমালায় প দিয়ে যাদের নামের শুরু সেই ব্যক্তিদের স্বভাব চরিত্র, ভাগ্য, বিবাহিত জীবন কেমন, তাদের শুভ সংখ্যায় বা কী ইত্যাদি নিয়ে। দেখুন, একজন ব্যক্তির জন্মকুণ্ডলী বা তার যে পারিপার্শ্বিক পরিবেশ বা যেই পরিবেশে বড় হয়ে উঠছে তার কিন্তু প্রভাব থাকে তার চরিত্রের মধ্যে। তবুও একজন ব্যক্তির নামের মধ্য দিয়ে তার চরিত্রের বিশেষ গুণ কিন্তু কিছু ফুটে ওঠে, সেইগুলোই আমি আলোচনা করছি। ইংরেজি বর্ণমালায় প্রতিটি বর্ণের মধ্যে প্রত্যেকটিরই কিছু না কিছু গুণমান রয়েছে, আর সেই গুণ দেখে চিনে নেওয়া যেতে পারে কোন মানুষটি কেমন হবে। P নামের সঙ্গে সম্পর্কিত রয়েছে 7 সংখ্যাটি। 7 দ্বারা আধ্যাত্মিকতাকে বোঝায়। এরা আশপাশের সমস্ত বিষয় নিয়ে প্রচণ্ড কৌতূহলী হন। এদের সঙ্গে ক্ষমতায়নেও এরা বিশ্বাস করে। ক্ষমতার লোভ এদের মধ্যে থাকে সুপ্ত অবস্থায়, বাইরের কারো কাছে তা সহজে কিন্তু প্রকাশ পায় না। সরি, জ্ঞানের ক্ষেত্রে এদের বিস্তার অনেক। যে কোনো বিষয়ে তাদের শেখার ইচ্ছা প্রবল থাকে। তাদের মধ্যে শিক্ষক হবার একটা সুপ্ত বাসনা থাকে। ঈশ্বর বা ঠাকুর দেবতায় রয়েছে প্রচণ্ড ভক্তি বিশ্বাস। যে কোনো বিষয় ঠান্ডা মাথায় ভেবে অনেক শান্তিতে কাজ করতে পারেন এরা। যে কোনো বিষয়ে কাউকে শেখাতে পড়াতে হলেও এদের কিন্তু জুড়ি মেলা ভার, অন্য কেউ দ্বিতীয় ব্যক্তি নেই। অর্থাৎ P নামের ব্যক্তিরা খুব সুন্দর শিখিয়ে পড়িয়ে দিতে পারেন। নিজের সমস্ত রকমের বুদ্ধি দিয়ে এরা বিষয়গুলির বিচার বিবেচনা করেন। এরা একটু আলাদা থাকতে ভালোবাসেন। সবাইয়ের সঙ্গে এদের মিল হয় তবে প্রচুর, মানে থাকলেও কিন্তু একটু আলাদা থাকতে ভালোবাসেন ব্যক্তিগত কারণে। তবে সবাইকে কিন্তু এরা পছন্দ করেন, তাই ভিড় থেকে একটু দূরে থাকতেও কিন্তু আবার অতটা ভালোবাসেন না। এই ধরনের মানুষরা খুব ভালো পর্যবেক্ষক হন। পর্যবেক্ষণ শক্তি এদের প্রচণ্ড, তবে একটু স্বার্থপরতার ভাব এদের মধ্যে থাকে কিন্তু। দেখতে চিত্তাকর্ষক, ভালো দেখতে, রসিক স্বভাবের। জীবনের প্রতি এদের একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি থাকে। যে কোনো বিষয়ে ঝুঁকি নিতে কিন্তু পিছু পা হয় না। নতুন কিছু করার তাগিদ এদের মধ্যে সব সময় থাকে। শিল্পের প্রতি অনুরাগ কিন্তু থাকে, ফলে শিল্প, সঙ্গীত, সাহিত্য কেরিয়ার গড়ার এদের সুযোগ থাকে এদের কাছে। গান বাজনা বেশ ভালোই ভালোবাসে। যেহেতু মেলামেশা করতে, কথা বলতে ভালোবাসেন, তাই পাবলিক স্পিকিং, মার্কেটিং অথবা বিজ্ঞাপনের মতো ক্ষেত্রেও এদের কেরিয়ার বেশ বানাতে খুব সুন্দর হয়।
এরা সঙ্গী হিসাবে কিন্তু দুর্দান্ত রোমান্টিক হন, সঙ্গীদের ভালোবাসায় সবসময় ভরিয়ে রাখেন। সম্পর্কের ক্ষেত্রে বিশ্বস্ত ও সবসময় প্রতিশ্রুতিবদ্ধ থাকেন আর নিজেদের মধ্যে খোলাখুলিভাবে নিজেদের সমস্ত মনের আবেগকে প্রকাশ করতে পারেন এরা। সঙ্গী হিসাবে এরা অত্যন্ত ধৈর্যশীল ও বুঝদার হন। সঙ্গীর প্রয়োজনে সবসময় পাশে থাকে। এদের স্বভাবের কিছু নেতিবাচক দিক রয়েছে। শৃঙ্খলার অভাবে এদের উৎপাদনশীলতা কমে। এরা সংবেদনশীল, যা সম্পর্কে সমস্যা তৈরি করে অনেক সময়। অর্থাৎ এরা বেশ সংবেদনশীল হওয়ার জন্য অনেক সময় নিজেদের সম্পর্কের মধ্যে সমস্যা তৈরি হয়। আবার কখনো কখনো সিদ্ধান্তহীনতায় ভোগেন, এরা কি করব না করব ভাবতে থাকে, অন্যের ডিসিশন নেয়। লোকেরা তাদের সম্পর্কে কে কি ভাবেন সে সম্পর্কে এদের খুব সতর্ক থাকেন। এই কারণে নিখুঁত ব্যক্তি হতে এরা সব সময় চেষ্টা চালান। এদের কাছে ইমেজ এবং খ্যাতি অনেক গুরুত্বপূর্ণ। এদের জীবনে অনেক আগ্রহ থাকে যে কোনো ব্যাপারে। এরা খুব প্রতিভাশালী ব্যক্তিত্ব, মন খুব তীক্ষ্ণ এবং তারা দ্রুত বুদ্ধিমান বলে বিবেচিত হন, স্মার্ট। এরা প্রথম দিকে কারোর সামনে পুরোপুরি সব কিছু বলেন না, তারপরে আস্তে আস্তে প্রকাশ পায়। তারা কি ভাবছে, কি অনুভব করছে তা কিন্তু বোঝা কঠিন। অর্থাৎ P নামের ব্যক্তিরা কি ভাবছে, কি অনুভব করছে অত সহজে মানুষ বুঝতে পারে না। কিছু ক্ষেত্রে এদের স্বার্থপর মনে হতে পারে, কিন্তু সব ক্ষেত্রে কিন্তু বাস্তবে তা নয়। এদেরকে মনে হতে পারে যে এরা স্বার্থপর, কিন্তু বাস্তবে এরা তা নয়। P অক্ষরের মানুষরা খুবই সামাজিক হয়। এরা বেশি টাকা খরচ করে ফেলেন মাঝে মাঝে, তবে তারা কিন্তু মোটেও কৃপণ নন। স্বভাবগতভাবে এরা জেদি এবং নিজের কাজ নিজে করতে বেশি সবসময় সচেষ্ট থাকেন। সবাই P নামের মানুষের সঙ্গ ভীষণ পছন্দ করেন, কারণ তারা তাদের চারপাশকে একেবারে মনোরমভাবে ভরিয়ে তোলে, চারপাশের যে পরিবেশ। খুব সুন্দর কথা বলতে পারে, স্মার্ট হয়। এই সমস্ত তথ্যগুলো তুলে ধরলাম, কতটা মিলল আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।